বন্যার ত্রাণ চুরি করেছে রুদ্র জানতে পেরে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি কথা বলতে থাকে রুদ্রর সাথে আর বলে, জামাইবাবু, ত্রাণগুলো যদি আপনি একটু পাহারা দিয়ে নিয়ে আসতেন তাহলে হয়তো এই বিপদটা ঘটতো না। এখন জেঠুমনিকে অনেক অপমানিত হতে হচ্ছে, যার জন্য আমার একদমই ভালো লাগছে না। রুদ্র তখন বলে, কি করব বলো ফুলকি, আমি তো চেষ্টা করেছি, এখন যদি একান্তই না হয় তাহলে সেটা কি আমার দোষ হয়ে গেল বলো? ফুলকি তখন বলে, আপনার যদি ইচ্ছে থাকতো ঠিকই আপনি পাহারা দিয়ে সেগুলোকে নিয়ে আসতেন, আর এখন বলে কী বা হবে। মনে মনে রুদ্র বলতে থাকে, এই মেয়েটা সব কিছুতে বাড়াবাড়ি না করলেই নয়, সব কিছুতে বাড়াবাড়ি করবার জন্য বসে থাকে, বিরক্তিকর একটা মেয়ে। এর মধ্যেই তখন রুদ্র বলে, মাস্টারমশাই যা হবার হয়ে গেছে, আমি চেষ্টা করছি কাল সকালের মধ্যে যদি কোনো ব্যবস্থা করা যায়। পাবলিক যা ক্ষেপে রয়েছে আর বিরোধী দল যা ক্ষেপে রয়েছে, আপনি এক কাজ করুন, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসবো বাড়িতে। আর তখন রোহিত বলে, সেটাই ভালো হবে, এক কাজ কর তমাল পিয়াল তোরাও চলে যার, ফুলকি তুমিও যাও। ফুলকি বলে, আমি একটু পরে যাচ্ছি। এরপর মাস্টারমশাইকে নিয়ে চলে যায় রুদ্র। আর অন্যদিকে দেখা যায় রিকি কথা বলতে থাকে লাবুর সাথে। রিকি তখন বলে, আমাকেও একটু বেরোতে হবে বুঝলে বৌদি। লাবু তখন বলে, সবাই তো তোমরা বেরোচ্ছ, আমার বাবাও বেরোচ্ছে, রুদ্রও বেরোচ্ছে, কেউ তো আর আমাকে কোনো কাজ দিচ্ছে না। আচ্ছা আমি যে কাজ করতে পারি সেটা সবাই জানে তো, এখন তো আমার এটাই মনে হচ্ছে। তখনই লাবু বলে, এর মধ্যেই ফুলকি চলে এসেছে আর বলে, আরে ফুলকি এসো এসো, ভালো আছো তো? ফুলকি তখন বলে, এই চলছে দিদিভাই, দেখতেই তো পাচ্ছ চারিদিকের যা অবস্থা। এর মধ্যেই ফুলকি তখন বলে, সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত, তোমার জন্য ভাবলাম কিছু কাজ যদি থাকে। তখনই রিকি বলে, এই শোনো ফুলকি, ভুলে যেও না আমার বৌদি কার বউ, তাই কাজ চা দেবে ভেবেচিন্তে দেবে, আমার দাদাকে তুমি আবার রাগিয়ে দিও না কেমন? এর মধ্যেই রিকি চলে যায়। আর অন্যদিকে ফুলকি তখন বলে, দিভাই তুমি কেমন আছো? লাবু বলে, এই চলছে, শোনো না তুমি এইসব খুলে টুলে রাখো, আর আমি তোমার জন্য গরম গরম চা করে নিয়ে আসি, ঠিক আছে, তুমি বসো। আর এরপরেই ফুলকি মনে মনে ভাবে, যা বলার দিদিভাইকে বলতে হবে, আর একবার ভোম্বলদাকে ফোন করে দেখি কোনো ব্যবস্থা করা যায় কি না। ভোম্বলকে ফোন করতে থাকে জানলার একেবারে সাইডে গিয়ে আর বলে, ভোম্বলদা বলছি অশোকনগরে তেমন ক্ষয়ক্ষতি হয়নি তো? কিন্তু ভোম্বলদা সেভাবে কিছু শুনতে পাচ্ছে না, যেহেতু ফোনে নেটওয়ার্কটা থাকছে না তাই সেভাবে কিছু শোনা যাচ্ছে না। এর মধ্যেই ফোনটা কেটে যায়। লাবু তখন বলে, ফোনে শুনতে পারলে না তো? আর এটাই যেন তো একটা বড়সড় সমস্যা, নেটওয়ার্কটা কোনোভাবেই থাকছে না। এই দেখো আমার ফোনে আর বেশি চার্জ নেই, একটু পরে অফ হয়ে যাবে।
দেখতেই তো পাচ্ছ কারেন্টও নেই, তোমার জামাইবাবু আবার অবশ্য অন্য একটা ফোন ইউজ করছে, কি যে আমার হবে ভালো লাগছে না। এই ফুলকি চাটা খাও। ফুলকি তখন বলে, দি ভাই তোমার সাথে কিছু ব্যক্তিগত কথা ছিল যেগুলো আমি তোমাকে ডিরেক্ট জিজ্ঞেস করছি। বলছি যে তুমি আমাকে একটা কথা বলো, তুমি জানো ত্রাণের জিনিসপত্র কে বা কারা চুরি করেছে? আর এটা শোনার পর লাবু অবাক হয়ে যায় আর বলে, ফুলকি আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, তুমি যদি একটু খুলে বলতে তাহলে খুব ভালো হতো। ফুলকি তখন বলে, আসলে একটা সমস্যা দেখা দিয়েছে, আজকে কোনো ত্রাণের জিনিসপত্র এসে পৌঁছয়নি। জেঠুমনি যখন ফোন করছে তখন সবাই বলছে ত্রাণের জিনিসপত্র অনেক আগেই পাঠিয়ে দিয়েছে, কিন্তু এখানে এসে উপস্থিত হয়নি। সেই জন্য বিরোধী দলের নেতারা আর সাধারণ মানুষ এসে ভাঙচুর করা শুরু করে, জেঠুমনির গায়ে হাতও পর্যন্ত দিতে চায়। নেহাত আমরা ছিলাম বলে এ যাত্রায় রক্ষা। তাই বলছি, তুমি কি কিছু জানো? জামাইবাবু কি এসব ব্যাপারে কিছু জানে? বলো না তাহলে। লাবু তখন বলে, ফুলকি আমি তো আগে বুঝতে পারতাম না, রুদ্রকে অন্ধর মতন বিশ্বাস করতাম। আগে আমি দেখেছিলাম যখন বন্যা হয়েছিল তখন ত্রাণের জিনিসপত্র রুদ্র ছেলেরাই বাড়িতে নিয়ে এসেছিল। সেই সমস্ত জিনিসপত্র আবার আমার কোনো সংসারের কাজে লাগে না, ওরাই নিয়ে আসে, ওরাই নিয়ে চলে যায়। আর রিকি এ সমস্ত শুনতে পেয়ে যায়, কারণ রিকি ফিরে এসেছিল। আর মনে মনে বলতে থাকে, দাদাকে এক্ষুনি সব বিষয়টা জানাতে হবে, না হলে দাদা তো ধরা পড়ে যাবে। ফুলকি তখন বলে, ধন্যবাদ দিদি, আমি আমার উত্তর পেয়ে গেছি। জামাইবাবু এই সমস্ত কেন যে করে বুঝতে পারি না, সবই তো আছে ওনার, কি অভাব আছে। আচ্ছা শোনো, তুমি সাবধানে থেকো কেমন? আর তখন লাবু বলে, বাবাকে আমি সাহায্য করতে চাই, সাধারণ মানুষকে সাহায্য করতে চাই, তার জন্য যদি রুদ্রর এগেনস্টে আমাকে যেতে হয় আমি যাব। ফুলকি একটা কথা মনে রেখো, আমি সবসময় তোমাকে সাহায্য করব। ফুলকি তখন বলে, জানি তো তুমি দি ভাই সবাই আমার নিজের দিদি বলে মনে হয়। এর মধ্যেই অংশুমান গেছে রায়চৌধুরী বাড়িতে। রোহিত তখন বলে, ফুলকি তো এখনও আসেনি, একটু অপেক্ষা করো, ফুলকি চলে আসবে। অংশুমান বলে, না না, ফুলকির মনে হয় আসতে দেরি হবে, আমি বরং যাই। অংশুমানকে আটকে দেয় রোহিত আর বলে, যাবে মানে? আরে দাঁড়াও না, আমি বৌদিকে ডেকে নিয়ে আসছি। এই বলেই বৌদিকে ডেকে নিয়ে আসে। পারমিতা তখন বলে, বাবা অংশুমান সেনগুপ্ত এসেছে বলে কথা, তো অংশুমান তো বলেছিল গ্রামবাসীদের দুঃখের দিনে পাশে থাকবে, কোথায় ছিল পাশে? অংশুমান বলে, খুব দেখছি রাগ অভিমান হয়েছে, আমাকে বেশ ট্যাকস ট্যাকস করে কথা শোনাচ্ছে। তার মধ্যেই চলে এসেছে ফুলকি আর বলে, দাদাভাই তুমি এসেছো, খুব ভালো হয়েছে, আমি তো ভাবছিলাম তুমি কখন আসবে। তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে যেটা না বললেই নয়। এর মধ্যেই চলে এসেছিল ঈশিতা। ঈশিতা দরজার কাছে দাঁড়িয়েছিল।
আর ফুলকি দরজা বন্ধ করতে গিয়ে ঈশিতাকে দেখে চমকে যায়। ঈশিতা বলে, আমি আলমারির চাবিটা খুঁজে পাচ্ছি না, তমাল আলমারির চাবিটা কোথায়? আর তখন তমাল বলে, ড্রয়ারের মধ্যেই তো থাকে, ওখানেই আছে। এর মধ্যেই রোহিত জিজ্ঞেস করে, ঈশিতা তুমি সমস্ত কাজবাজ দেখে এসেছো তো? ঈশিতা বলে, হ্যাঁ আমি দেখে নিয়েছি, যেখানে যা প্রবলেম ছিল মোটামুটি সলভ করার চেষ্টা করেছি। ফুলকি ঈশিতাকে দেখে বলে, ঈশিতা দিদি বোধ হয় জল কাদাতে বেশ কায়দা মতো শাড়ি পরতে জানে, সেই জন্য শাড়িটায় একটুও কাদা লাগেনি, আর আমি কি না কিছুই পারি না, আমার শাড়িটায় পুরো কাদা লেগে গেছে। আর এটা শোনার পর ঈশিতা তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়। রোহিত বলে, এই তুমি খুব ভালো মতন জানো যে তোমার মতন ঈশিতা তাড়াতাড়ি করে ছটপট করতে পারে না, আর তুমি সবার সামনে ওকে এইভাবে অপমান করলে, হ্যাঁ? আর তখন ফুলকি বলে, ঠিকই তো বলেছি স্যার, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর ঈশিতা দিদি সেবা করার নাম করে কোথাও ঘাপটি মেরে বসেছিল, সেটা আমি খুব ভালো মতন জানি, আপনি জানেন না তাই বলছেন। যাই হোক, এরপর ফুলকি দরজাটা দিয়ে বলে দেয় যে আমার মনে হয় ভগবানপুরেই কোনো একটা গল্প আছে। দাদাভাই, আমাদের কাল সকালেই ভগবানপুরে যেতে হবে। আমার দৃঢ় বিশ্বাস যে জামাইবাবুই ত্রাণের মালপত্রগুলো লুট করে লুকিয়ে রেখেছে, এছাড়া আর কিচ্ছু না। রোহিত বলে, আবারও আবারও তুমি সন্দেহের বশত এই সমস্ত কথা বলছো ফুলকি? ফুলকি তখন বলে, স্যার আমি কোনো ভুল কিছু বলিনি, যা বলেছি সেটা অক্ষরে অক্ষরে সত্যি স্যার, আমরা গেলেই হাতে নাতে প্রমাণ পেয়ে যাবো, আমার মন বলছে। রিকি ফোন করেছে রুদ্রকে আর বলে, দাদা বৌদি আজকে ফুলকিকে বলে দিচ্ছিল আগে যখন তুই ত্রাণের জিনিসপত্র আমাদের বাড়িতে নিয়ে আসতিস সেই সমস্ত কথাগুলো। তখনই আরও বেশি রেগে গেছে রুদ্র আর বলে, ঠিক আছে, ওরা বোঝার আগেই কাল সকালে তুই তিওয়ারির সাথে ত্রাণের ওই জায়গায় চলে যাবি, মালপত্র যেখানে রয়েছে, বাদবাকিটা আমি সামলে নিচ্ছি। আরও বেশি করে এবার রুদ্র রেগে যায় আর বলে, এই ফুলকি তোকে দেখছি কোনোভাবেই সামলানো যাচ্ছে না, একের পর এক ছক কষেই চলেছে তো কষেই চলেছে, কোনোভাবেই আটকানো যাচ্ছে না, একটা তো হেস্তনেস্ত করতেই হবে। আর ফুলকিও ভাবছে জামাইবাবুর এই কারসাজিটা সবার সামনে যেভাবে হোক নিয়ে আসতে হবে।